গত কদিন ধরে আমরা দেখছি যে হচ্ছে আসিফ যে সজীব ভুইয়া, যে স্থানীয় ক্রীড়া যুব প্রতিমন্ত্রী, বেশ কিছুদিন প্রায় এক সপ্তাহ আগে উনি একটা ঘোষণা দিয়েছেন আট হাজার কতজন মানুষকে ওনারা নাকি কি বলে নিরাপত্তা বা হচ্ছে সেলফ নিজের যে সুরক্ষার সেই বিষয়ে তারা হচ্ছে যোদ্ধা হিসেবে ট্রেনিং দিবেন, অস্ত্র প্রশিক্ষণ দিবেন। এরপরেই খবর এখন বাতাসে ভাসছে যে ইসকন নিধনের একটা প্রক্রিয়া শুরু হয়েছে, যে ইসকনদেরকে বাংলাদেশের যারা হিন্দু জনগোষ্ঠী তারাই তো ইসকন করে, রাইট? ইসকন একটা সংস্থা, তাদেরকে নিধন করার একটা জোরে সোরে মানে ভেতরে ভেতরে অলরেডি প্রক্রিয়াটা শুরু হয়েছে। আমরা দুদিন আগে বোধহয় না তিন চার দিন আগে একজন মুক্তিযোদ্ধার লাশ দেখলাম ভেসে উঠল নদীতে। এরপরে মাজারের আক্রমণ করলো, এরপরে যে কোনো জায়গায় বাউলদেরকে চুল কেটে দিয়ে তাদের ধর্মীয় পদ্ধ মানে পথে নিয়ে আসার চেষ্টা। তো এই ঘটনাগুলো ঘটছে, এর কারণ হচ্ছে এই ঘটনাগুলোকে ধর্মের রঙে চড়ানো হচ্ছে। তার মানে এটা ধর্মীয় উন্মাদনার যে জায়গা, এবং সেই উন্মাদনাটা সৃষ্টি যারা করছেন, পেছন থেকে যারা ইন্ধন দিচ্ছেন বা এক যাদের যারা বলি নেতা, এরা কখনো আপনাকে সত্য কথা বলার জন্য বলে না, এরা কখনো আপনাকে পরিবারের প্রতি দায়িত্ব পালনের কথা বলে না, মিথ্যা বলতে নিষেধ করে না।